হ্যালো, সবাই কেমন আছেন? আজকে একটা বিষয় নিয়ে কথা বলি। একজন বলল, সেটা হলো টিকটক করে যেই বয়সে একজন ছেলে বা মেয়ে বাড়ি করে ফেলতেছে, তার থেকেও বেশি বছর বয়সে আমি বা আপনি ২০, ২৫, ৩০ হাজার টাকা দামের চাকরি খুঁজতেছি বা করতেছি। আসলে আমরা যেই ধরনের চাকরি বা যেভাবে করতেছি মানে করছি, সেইভাবে কবে একটা বাড়ি বা গাড়ি করতে পারবো এই ইনকামে, সেটা আসলে আমরা জানি না। আসলে সন্দিহান বা কোনোদিন সেরকমের কোনো কিছু করার অ্যাবিলিটি বা অপরচুনিটি সুযোগ হবে কিনা, এটা আসলে খুবই টাফ, মানে খুবই অল্প সংখ্যক মানুষ সেই সুযোগ পায়। যারা পেয়েছেন তারা অবশ্যই লাকি। আর একটা বিষয় হলো যে এই যে শিক্ষার সাথে এই সরাসরি টাকা অর্জনের যে বড় ধরনের একটা গ্যাপ, এটা আসলে বর্তমান সময়ে আমরা যেটাকে রুচির দুর্ভিক্ষ বা রুচিহীনতা এরকম করে বলে আসতেছি, অথচ দেখুন সেই সব কন্টেন্ট বা সেই সব জায়গায় মানুষজন হুমড়ি খেয়ে পড়তেছে। তারা তো ডেফিনেটলি সেখানেও কেউ না কেউ যাচ্ছে, তাই না? কিন্তু পার্থক্যটা শুধু মূল্যবোধে, অর্থাৎ আপনি শিক্ষা অর্জন করে যেই মূল্যবোধটা পেলেন, যেই বিভেদটা পেলেন যে কোনটা হোয়াইট অ্যান্ড কোনটা ব্ল্যাক, এই বিভেদটা আসলে সব জায়গায় সব সময় সবাই আইডেন্টিফাই করতে পারে না। এবং দুঃখজনক হলেও সত্য, এই সংখ্যাটা অনেক কম এবং এই সংখ্যাটা কম হওয়াটাই মূলত স্বাভাবিক, এই সংখ্যাটা বেশি হওয়াটা অস্বাভাবিক। এবং আরেকটা বিষয় যে অধিকাংশ লোক যেটাকে ভালো বলে মূলত সবসময় সেটা ভালো হয় না এবং ম্যাক্সিমাম টাইমে সেটা ভালো হয় না। এবং দেখেন গৌতম বুদ্ধও কিন্তু এরকমের খুব চমৎকার কিছু কথা বলে বলে গিয়েছেন যে সবাই মিলে একটা জিনিসকে ভালো বলল বা সত্য বলল, সেটাই যে সত্য এমন নয়। আপনার জ্ঞান ও বিবেক দিয়ে সেটাকে বিবেচনা করতে হবে যে আসলেই সেটা কতটুকু সত্য। আচ্ছা, যে কথাটা বলছিলাম সেটা হলো এই যে বড় পার্থক্য শিক্ষার সাথে সরাসরি টাকা অর্জনের, এই ধারণাটা কোত্থেকে আসছে? এই ধারণাটা প্রথমে মূলত এসেছে সেই যখন ইংরেজ শাসনামল চলছিল এই উপমহাদেশে, মানুষজন দেখতে পেল যে কিছু শিক্ষা অর্জন করে বা কিছু পড়াশোনা করে সরকারের সাথে বা শাসনকর্তার সাথে মেশা যায় এবং ম্যাজিস্ট্রেট পর্যন্ত হয়ে যাওয়া যায়। ওই সময় এমনটা ছিল। তখন আসলে মানুষের মনে এই জিনিসটা চাপলো যে হ্যাঁ, শিক্ষা গ্রহণ করলেই, লেখাপড়া মানেই টাকা বা লেখাপড়া মানেই সেখানে গাড়িতে চড়া বা বাড়িতে বাড়ি পাওয়া, ভালো পাওয়া এরকমের। অবশ্যই শিক্ষা আপনাকে একটা দারুণ একটা অথবা অনেক সময় ভালো একটা উপার্জনের পথ, সম্মানজনক উপার্জনের পথ তৈরি করে দেয়। তবে এই যে বড় ধরনের দূরত্ব, এটা থাকাটা যত বড় বিপজ্জনক, তার থেকেও বেশি বিপজ্জনক হলো আমাদের এই সমাজ এটাকে যেভাবে দেখে। সমাজ দেখে অর্থাৎ আমি অনার্স করেছি, মাস্টার্স করেছি, তারপরে এমবিএ করেছি, বিজনেস স্টাডিজের উপরে মাস্টার্স করার পরেও আমরা আমাদের এরকমের যে অর্থনৈতিক দুর্দশা, এটাকে সবাই ভাবে যে হয়তোবা এই পড়াশোনা করে এরকম কোনো কিছুই হয়নি, নয়তো সে কোনো পড়াশোনাই করেনি, কিছু একটা। সমাজ সরাসরি আপনাকে মেজার করে আপনার কাছে কত টাকা আছে, কীভাবে আছে, it doesn't matter. এবং এটা আসলে মানে বা খুব কম জায়গাতেই এটা আসলে সেগ্রিগেট করতে পারে যে কীভাবে টাকাটা আছে। কিন্তু টাকা আছে, অর্থ আছে মানে আপনার লাইফ বর্তমানে খুব সুন্দর এবং সব বিচার বিবেচনায় সব কিছুতে আপনাকেই জ্ঞানী ভাবা হবে এবং আপনি অনেক কিছু করবেন। এটা আমরা কখনো ভাঙতে পারব না, এটা কোনো বদলাতে পারব না। কারণ খুব অল্প সংখ্যক মানুষই যুগ যুগ ধরে সে হাজার বছর আগেও থেকে, হাজার বছর আগে থেকে আপনি দেখেন, আপনি যদি আরও সেই রোমান সাম্রাজ্য পর্যন্ত ফিরে যান, সেখানে যতটুকু ইতিহাস লেখা আছে আপনি দেখবেন যে এরকমের অনেক জ্ঞানী মানুষদেরকে হত্যা করে ফেলা হয়েছে, জ্ঞানী মানুষদেরকে বোকা বলা হয়েছে। অর্থাৎ যারাই কোনো কিছু আপনি এরকমের বুঝবে বা এরকমের এই মূল্যবোধ সম্পন্ন মানুষের সংখ্যা সবসময় কম ছিল, এখনও আছে। অর্থাৎ এটা চলবেই, এটা কখনো আমরা থামাতে পারব না, এটা কখনো পরিবর্তনও করতে পারব না। তবে শিক্ষিত মানুষদের রাষ্ট্র যে পরিমাণে শিক্ষিত মানুষ প্রডিউস করছে বা সুযোগ দিচ্ছে, সেই পরিমাণে এমপ্লয়মেন্ট এবং সম্মানজনক জায়গা থাকা উচিত। কারণ তা না হলে আপনি পরবর্তী প্রজন্মকে এটা বোঝাতে খুব কষ্ট হবে যে টিকটক, ফেসবুক এগুলোতে ভাইরাল হওয়ার থেকেও শিক্ষা অর্জনটা মূল্যবোধের জন্য অনেক বেশি দরকার, শুধুমাত্র গাড়ি ঘোড়ায় চড়ার জন্য নয়। এই পার্থক্যটা আসলে অনেক বড়। আমরা জানি না এটা কীভাবে সমাধান হবে বা কে এসে সমাধান করবে। ধন্যবাদ, ভালো থাকুন।